সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অনেক বড় একটা সর্বনাশ হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠে দেখো বাইরে এসেছি, আর বাইরে এসেই দেখি এত বড় পেঁপের গাছটা একদম ভেঙে পড়ে গেছে। কতগুলো পেঁপে ধরেছে দেখো। আর এই গাছটা ভেঙে পড়া দেখে না মনটা খুবই খারাপ হয়ে গেল। আর রাত্রিবেলা থেকে অনবরত দেখো বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে 5:45। তো পেঁপে গাছটাতে খুব পেঁপে ধরেছে, মানে এত পেঁপে ধরেছে কি বলবো। আর পেঁপেগুলো না খুব সুন্দর। তো এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, তো অনেক চেষ্টা করলাম কিন্তু পেঁপে গাছটাকে তুলতে পারলাম না। এদিকে দেখো বৃষ্টি এখনও পড়তেছে। তো good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আরেকটি সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো অনেক চেষ্টা করলাম দুজনে মিলে যে পেঁপে গাছটাকে দাঁড় করাবো, কিন্তু কি বলতো এত ভারী গাছ আর বৃষ্টি হয়েছে, আরও বেশি ভারী হয়েছে, সেই জন্য তুলতে পারলাম না। তো দেখো ছেলে স্কুলের জন্য রেডি হয়েছে, তো বৃষ্টি হচ্ছে সেই জন্য একটু অসুবিধা হয়। তো দুজনে দুটো ছাতা নিয়েছে। আর সকালবেলা তাড়াতাড়ি করে একটু টিফিন বানিয়ে দিলাম। আর সকালবেলা তো ভাত খায় না, তো সেই জন্য একটু ভাত আর একটা তরকারি করে দিলাম টিফিনের জন্য। তো এখন এই যে যাবে, আর এখন বাজে 7টা, তো 7টার সময় বাসের টাইম। আর এদিকে দেখো আমার ঘরের কাজগুলো কিন্তু সব পড়ে আছে, কিন্তু কি বলো তো এই পেঁপে গাছটা ভেঙে গেছে না, সেই জন্য মনটা খারাপ। আর বৃষ্টিটা থামার নামই নেই, দেখো বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো খুব সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। তো টিনের চালের মধ্যে দেখো দুটো ঘুঘু পাখি, আর প্রতিদিন এই পাখি দুটো এখানে থাকে। আর বৃষ্টি হচ্ছে আর দেখতে খুব সুন্দর লাগছে। তো এই যে বরমশাই বাজার থেকে একটু নিয়ে আসলো ইলিশ মাছ। তো আজকে দুপুরবেলা মানে ইলিশ মাছ হবে, আর সকালবেলা একটা তরকারি আর ভাত করেছি। তো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসলো একটু। আর কি বলতো আমাদের এখানে অনবরত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল রাত একদম 24 ঘন্টায় বৃষ্টি হচ্ছে। আর সেই কারণে কিন্তু বাজারও আগুন, মানে বাজারে সবজির দাম শুনলে সত্যি আর সবজি খেতে ইচ্ছে করে না। তো সবজি কেনার থেকে মানে একটু মাছ খাওয়া ভালো, এত সবজির দাম, লঙ্কার দাম তো আগুন, লঙ্কা নাকি 150 টাকা কেজি। আর সবজি মানে হাতেই দেওয়া যায় না। আর সত্যি কথা বলতে কি বলতো, আমাদের মতো ফ্যামিলির লোকেদের সবজি খাওয়া বন্ধ করতে হবে, কারণ এত সবজির দাম, সবজি কিনে আমাদের আর পোষায় না। তো সেই জন্য বললাম সবজি আনতে হবে না, সেই জন্য কী করলো 200 টাকার একটু মাছই নিয়ে আসলো। কারণ 200 টাকাতে কয়েকটা সবজি হবে, অল্প কয়েকটা সবজি হবে, বেশি সবজি হবে না। আর সেই সবজি একদিনেই শেষ। তো একদিনে 200 টাকা সবজি খেয়ে পোষাবে না, তো সেই জন্য বললাম একটু মাছ নিয়ে আসো। তো ইলিশ মাছটা আজকে একটু ঝোল ঝোল করে তরকারি করব। তো সর্ষে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষে বেটে নিলাম। আর দেখো এই যে ছোটো মাথাগুলো, মাছের মাথাগুলো যে সেগুলো ভেজে নিলাম।
আর কি বলতো, ছোট ইলিশ মাছের তো দাম কম, কারণ ইলিশ মাছ তো অনেক ধরনের, ছোট ইলিশ বড় ইলিশ, তো যেরকম ইলিশ নিবে সেরকম দাম। তো দেখো আমাদের ছোট ইলিশ নিয়ে এসেছে, কারণ আমরা তো সেই হাইফাই ফ্যামিলির লোক না, কারণ আমাদের যখন তখন 1400-1500 টাকা কিলো ইলিশ মাছ আমরা খেতে পারি না। তো আমাদের জন্য সেই ব্যবস্থা করে রেখেছে ভগবান, সেই জন্য ছোট ইলিশ। তো ছোট ইলিশ মাছটাও কিন্তু খেতে ভালোই লাগে। তো কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু ছোট ইলিশ মাছটাই বেশি হয়, বড়টা খুব কমই হয়। আর এদিকে দেখো কচু শাক, তো কচু শাকটা তুলে রেখেছি প্যাকেটে করে, দেখো তুলে রেখেছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর কি বলতো, কচুর ডাঁটাটার থেকে না আমার পাতাটা খুব ভালো লাগে। তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো যখন একটু বৃষ্টি ছিল না ফাঁক টাইমে তুলে রেখে দিয়েছি ফ্রিজে। তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে একদিন কচু শাক করেছি, আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে কচুর পাতাটা যদি করো না, একদিন খেয়ে দেখো এত টেস্ট। তো আমি কিন্তু এইভাবে কচু শাক রান্না করি, আর তোমরা যারা দেখো এইভাবে করো না, একবার এইভাবে করে দেখো, মানে আমি যেভাবে করলাম। তো কচু শাকটা প্রথমে কেটে নিয়েছি। তো অনেকে কীভাবে করে বলো তো, কচু শাকটা আগে সেদ্ধ করে নেয়, কিন্তু ওইভাবে করলে না অতটা টেস্ট আসে না। তো আমি যেভাবে করেছি দেখো, একদম আগে ফোড়ন দিয়ে জলটা দিয়ে দিয়েছি, সেখানে লঙ্কা রসুন দিয়েছি বেশি করে, আর এই যে তারপরে কচু শাকটা দিয়েছি। আর এটা দেখো এখন কচু শাকটা হয়ে গেছে। আর এই কচু শাকটা কিন্তু অনেকটা সময় ভাজতে হবে, তো যতক্ষণ তুমি কচু শাকটাকে ভাজবে একটু কম আঁচ দিয়ে, মানে হালকা আঁচে ভাজতে হবে অনেকক্ষণ, কারণ বেশি আঁচ দিলে তো কচু শাকটা পুড়ে যাবে, সেজন্য হালকা আঁচে মানে অল্প আঁচে কচু শাকটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে। তাহলে কী হবে, কচু শাকটা টেস্টিও হবে আর মুখেও ধরবে না। তো আমি কিন্তু এইভাবে রান্না করি, তো তোমরাও এইভাবে একবার ট্রাই করো, দেখবে ভালোই লাগে খেতে। আর কচু শাক তো আমার প্রিয়, তো কচু শাকটা করলাম আর ইলিশ মাছটা তরকারি করলাম। আর এদিকে দেখো এই যে তেলের ড্রামটা মেজে রাখলাম, কারণ ওটাতে আমরা তেল নিয়ে এসে রেখে দিই। আর আমরা তো সর্ষের তেল খাই কম, কারণ সাদা তেল বেশি খাই। তো সেই জন্য কী হয়, একটা ড্রামের মধ্যে কয়েকটা প্যাকেট নিয়ে আসি সর্ষের তেলের, আর ওই ড্রামটা যে ধুলাম সেটাতেই রেখে দিই। আর এদিকে দেখো রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরের কাজ শুরু করে দিয়েছি। রান্নাঘরের জিনিসপত্রগুলো একটু মোছামুছি করব। আর কি বলো তো, একটু যদি অবহেলা করো তাহলেই দেখবে সংসারে অনেক বড় ক্ষতি হয়ে যায়। দেখলে তো একটু আগেই আমাদের কত বড় একটা ক্ষতি হয়ে গেল। তো অনেক এরকম কাজ আছে যেগুলো আমরা কি করি বলো তো, ভাবি যে আজকে করবো না, থাক কালকে করব। তো এরকম করতে করতে অনেকটা দিন চলে যায় আর কাজটাও করা হয় না। আর এইভাবে দেখবে সংসারের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তো যেমন দেখো আমাদের এই যে পেঁপে গাছটা তো অনেক পেঁপে হয়েছে। তো কয়েকদিন ধরে বরমশাইকে বলতেছি পেঁপে গাছটা মানে একটা খুঁটি দিতে হবে, পেঁপে গাছটাকে সাপোর্ট দিতে হবে, কারণ এত ভারী হয়েছে গাছটার গোড়ায় মাটি নেই। তো বরমশাই আবার কালকে কিন্তু বললো যে হ্যাঁ এই গাছটাকে একটু বেঁধে রাখতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে। কিন্তু আজকে সকালেই দেখো ওই যে একটু অবহেলা করেছি, কারণ গায়ে লাগাইনি গাছটা, তো দেখো একদম গাছটা পড়ে গেল। তো কত বড় একটা ক্ষতি হয়ে গেল। আর পেঁপের তো অনেক দাম, আর জানো তো পেঁপে কত উপকারী একটা সবজি, মানে যেটাই বলো সবজি বলো ফল বলো, পেঁপে তো সবই খাওয়া যায়, সবজিও খাওয়া যায় আবার ফল হিসেবেও খাওয়া যায়।
আর আমাদের জানো তো এই পেঁপেটা খুবই ভালো, আর লম্বা লম্বা একদম পেঁপেটা হয়, অনেক বড় বড় হয়। আর পেঁপে তো বাড়িতে থাকলে একটা পেঁপে গাছ যদি এরকম থাকে আর কি, দেখবে সারা বছর তোমাদের অনেক দিন এরকম আসে, সবজি নেই বাড়িতে, সেটা দিয়ে কিন্তু চলে যায়। তো আমাদের পেঁপে গাছটাতে এর আগে পেঁপে হয়েছে, অনেক দিন আমরা খেয়েছি পেঁপে, কারণ যখন সবজি থাকে না তখন পেঁপেটাই রান্না করি। আর পেঁপে দিয়ে অনেক রকম সবজিও খাওয়া যায়, আর পেঁপে তো কোনো ক্ষতি করে না, সবারই খাওয়া যায়, একদম রুগী থেকে শুরু করে ভালো মানুষ সবারই কিন্তু খাওয়া যায়। তো পেঁপেটা ঘরে থাকলে মানে দু তিনটা এরকম সবজি যদি বাড়িতে থাকে দু তিন রকমের, তাহলে কিন্তু দেখবে অনেকটা আমাদের সাশ্রয় হয়। তো বাজার যদি একদিন নাও করে তাও কিন্তু চলে যায়। তো দেখো কাজ করতে করতে তোমাদের সঙ্গে অনেক কথা বললাম। তো এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর এদিকে দেখো এখন বাইরেটা ধুয়ে দেবো। আর কি হয়েছে বলো তো, সকালবেলা না বাইরেটা ঝাড় দিতে পারিনি, এত বৃষ্টি, আর সেই জন্য না আমি সকালবেলাটা এখন ঝাড়ও দিতে পারি না, জলও দিতে পারি না। তো সেই জন্য কি করি, একদম রান্নাবাড়ি শেষ করে যখন বৃষ্টিটা থামে আর কি, দুপুরবেলা একটু বৃষ্টিটা কম থাকে, তখন এই বারান্দাটা ধুয়ে দিই। তো বারান্দা ধোয়া হয়ে গেলো। আর জামা কাপড় কয়েকটা ছিল বাথরুমে, বেশি জামা কাপড় নেই, একটা বেডশিট। আর কালকে না বাজারে গিয়েছিলাম 8টার সময় একটু কসমেটিক্স কেনার জন্য, কিন্তু কি বলতো ওই যে বৃষ্টি আমাদের এখানে শুরু হয়েছে, তো বাজারে গিয়েছিলাম, শুধু দোকানে কসমেটিক্সটা কিনেছি, তারপরে এত বৃষ্টি শুরু হয়ে গেল, তারপরে বাড়ি আসবো কী করে সেটাই আর মানে উপায় পাচ্ছি না, বাড়ি কী করে আসবো। তো শেষমেশ আধ ঘন্টা বসে থেকে দোকানের মধ্যে তারপরে একটা টোটো করে বাড়িতে এসেছি, তবু একদম ভিজে এসেছি। তো এমনিতেও দেখো আমার গলাটা খুব খারাপ, সর্দি লেগে গেছে। তারপর কালকে আবার ভিজে এসে আবার দেখো আজকে আরও বেশি সর্দি লেগেছে, মানে কথা বলতে পারতেছি না। তো জামা কাপড়গুলো শুকোতে দিলাম একটু। আর দেখো একদম রৌদ্র নেই, মানে ওয়েদারটা একদম মেঘলা, আরও বৃষ্টি আসবে। তো জামা কাপড়গুলো বাইরে দিলাম, কেন বলো তো, তো জামা কাপড়গুলো এখন ভেজা, তো বাইরে একটু দিলাম যে বৃষ্টি এখন নেই, তো জলটা একদম পড়ে যাবে, ঝরঝরে হবে, তারপরে নিয়ে গিয়ে পরে তুলে রেখে দেবো। আর এদিকে দেখো চলে আসলাম বাথরুম পরিষ্কার করতে। তো আজকে আমি দেখো বাথরুম যে পরিষ্কার করবো, একদম 10 মিনিটে কিন্তু আমার বাথরুম পরিষ্কার করা হয়ে যায়, একদম চকচকে ঝকঝকে হয়। তো এই জিনিসটা দিয়ে বাথরুম পরিষ্কার করে না সত্যি আমি অনেক উপকার পেয়েছি। আগে আমার বাথরুম পরিষ্কার করতে এত কষ্ট হয়েছে, তো এই যে চমক দিয়ে আমি এখন পরিষ্কার করি, দেখো আমার বাথরুমের মেঝেটা দেখো এতটা সাদা হয়েছে। শুধু 10 মিনিটের জন্য তোমরা কি করবে, চমক দিয়ে একদম ভিজিয়ে রেখে দেবে, মানে চমক দিয়ে একদম চমকটা ভালো করে ছড়িয়ে রেখে দেবে, তাহলে দেখো একদম বাথরুমটার ঘষতেও লাগে না, শুধু হালকা করে ঘষে দিলেই হয়। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পরে দেখবে এসে বাথরুম একদম সাদা ঝকঝকে চকচকে। তো বাথরুমটা কিন্তু একটু আগেই হলুদ ছিল, তো এখন দেখো চমকটা দিয়ে যাওয়ার পরেই একটু পরেই দেখি এসে দেখো সাদা হয়ে গেছে। আর আমার বেশি খাটুনিও হচ্ছে না, আর ঘষতেও লাগতেছে না। তো এই জিনিসটা দিয়ে তোমরাও যদি বাথরুম পরিষ্কার করো না, যাদের পাথরের মানে বাথরুম পাথর লাগা সাদা পাথর, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারো।
তো এখন ঘড়িতে বাজে 1:30, তো আমি 12:30 থেকে 1:30। তো এই দেখো আমার কিন্তু 1 ঘন্টার মধ্যেই কিন্তু কাজ শেষ হলো, সংসারের কাজগুলো শেষ হলো। আর তোমরা যদি কাজগুলো যদি টাইম টু টাইম একদম গুছিয়ে করো তাহলে দেখবে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ হয়। তো এখন খেতে বসলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো বিকালবেলা এই যে পেঁপে গাছটাকে এভাবে আটকে রেখে দিলাম। দেখো কত পেঁপে হয়েছে। তো অনেক কষ্টে পেঁপে গাছটাকে তুলে এভাবে আটকে দিলাম। তো পাশের বাড়ির কাকিমাকে ডাকলাম, কাকিমা এসে একটু ধরলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখার পরে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আর একটি নতুন ভ্লগে। আজকের মতো এখানে শেষ, টাটা।